নববর্ষ প্রকাশনা উৎসব বিশ পঁচিশ অবস্থান করছি শরীয়তপুরের সরকারি যে কলেজটি রয়েছে তার মাঠে আমি অবস্থান করছি। এখানে বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির শরীয়তপুর জেলা শাখা নববর্ষ প্রকাশনা উৎসবের আয়োজন করেছে। আমি তারই সামনে অবস্থান করছি, দেখানোর চেষ্টা করছি। তারা একটি স্টল দিয়েছেন, তাদের বিভিন্ন ধরনের প্রকাশনা এখানে রয়েছে, বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তাদের যে প্রকাশনাগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করছে। আমরা দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে সাথী গ্যালারি, বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির, আপনার মতামত দিন, এমন একটি টেবিল এখানে রয়েছে। এখানে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধরনের বই রয়েছে, রয়েছে ইসলামী আন্দোলন ও সংগঠন রয়েছে, ভাঙা ও গড়া রয়েছে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সহ আমাদের জাতিসত্তার বিকাশ ধারা, দায় ইলাল্লাহ ও দাওয়াত ইলাল্লাহ, কবিরা গুনাহ, এরকম বিভিন্ন ধরনের বই কিন্তু এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এটা রয়েছে সাথী গ্যালারি। এছাড়াও রয়েছে সমর্থক গ্যালারি বলতে আরেকটা আরেকটা টেবিল কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে আপনি কি সমর্থক হতে চান, ইসলামী ছাত্র শিবির এমন একটি কোয়েশ্চেন আপনার জন্য ছুড়ে দিয়েছে, আপনি লুফে নেবেন কিনা আপনার সিদ্ধান্ত। এখানে রয়েছে মতামত বক্স, এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা তাদের তাদের ইচ্ছা মতো এখানে শিবিরের যেই প্রকাশনা উপস্থাপন করা হয়েছে এগুলো তারা দেখছে এবং তাদের মতামত দেওয়ার জন্য কিন্তু তারা একটি বক্স দিয়েছেন। আমি এই মুহূর্তে এখানে রয়েছে আধুনিক যুগের চ্যালেঞ্জ ও সমাজ ব্যবস্থা রয়েছে, আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই সহ বিভিন্ন ধরনের বই এখানে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা সমর্থক গ্যালারি। এখানে সমর্থক হওয়ার জন্য যে সমস্ত বই প্রয়োজন তা এখানে রাখা হয়েছে। আমি একটু সংযুক্ত হবে, এখানে একজন ভাই বসা আছেন, আমি জানতে চাইবো তার কাছে আপনারা এখানে কেন এসেছেন এবং কি এখানে দেখছেন। জি
তো বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকের নব নববর্ষ প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ। তো আমরা সবসময় শিবির যে কি কি কার্যক্রম করে সেই কার্যক্রমের একটা প্রতিচ্ছবি আমরা শরীয়তপুর সরকারি কলেজের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি এবং এখানে বিভিন্ন যারা আসলেই ছাত্র শিবির সম্পর্কে যে প্রপাগান্ডা শুনেছে সেগুলার একটা আমরা আলোকবার্তা দিতে চাচ্ছি যে আমাদের কার্যক্রমগুলো কিভাবে করি। তারা সরজমিনে এসে স্বেচ্ছায় আমাদের বইগুলো দেখতেছেন এবং সমর্থন ফর্ম পূরণ করে আমাদের এখানে রাখতেছেন এবং যদি কোনো এতেসাব থাকে সেগুলো দেওয়ার এখানে সুযোগ রয়েছে। সো ধন্যবাদ।
জি, যে বলছিলেন যে আপনার নাম যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল।
জি, মোহাম্মদ ফয়সাল উনি রয়েছেন, সমর্থক হন এই ডেস্কে উনি রয়েছেন এবং তিনি বললেন যে এখানে আমরা উন্মুক্ত করে দিয়েছি, যদি কেউ এখানে সমর্থক হতে চায় তাহলে সমর্থক ফর্ম পূরণ করার সুযোগ রয়েছে এবং যদি কোনো মতামত থাকে সেটাও দেওয়ার সুযোগ কিন্তু এখানে রয়েছে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি নববর্ষ প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ। এখানে রয়েছে কর্মী গ্যালারি, এখানে শরীয়তপুর সরকারি কলেজের মাঠেই কিন্তু এখানে আরেকটা গ্যালারি রয়েছে। আমরা এখানে তিনটি পরত দেখতে পেলাম, সেটা হচ্ছে সমর্থক গ্যালারি, কর্মী গ্যালারি এবং সাথী গ্যালারি। দর্শক, অত্যন্ত চমৎকারভাবে তারা উপস্থাপন করার চেষ্টা করেছে এবং বইগুলো এখানে রয়েছে, আপনি আপনার ইচ্ছা মতো দেখার সুযোগ পাবেন। এখানে একটি তোরণের মতো রয়েছে, রয়েছে লেখা শরীয়তপুর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরীয়তপুর জেলা শাখা। দর্শক, রয়েছে শরীয়তপুর সরকারি কলেজের সামনে এবং দেখানোর চেষ্টা করছি প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ। সঙ্গেই থাকুন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে রয়েছে সদস্য গ্যালারি, এখানেও রয়েছে বিভিন্ন ধরনের বই। এখানে রয়েছে মক্কার পথে, রয়েছে আসান ফেকা, আধুনিক ব্যাংকিং সহ বিভিন্ন ধরনের বই এখানে রয়েছে। দর্শক, এই ছিল শিবিরের উপস্থাপনা। তবে এখানে রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাঁচ দফা কর্মসূচি। প্রথমত রয়েছে দাওয়াত, তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছিয়ে তাদের মাঝে ইসলামী জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্ব অনুভূতি জাগ্রত করা। এরপর রয়েছে সংগঠন, যে সমস্ত ছাত্র ইসলামী সংবিধান প্রতিষ্ঠা সংগ্রামে অংশ নিতে প্রস্তুত তাদেরকে সংগঠনের অধীনে সংঘবদ্ধ করা। এরপর রয়েছে প্রশিক্ষণ কর্মসূচি, এই সংগঠনের অধীনে সংঘবদ্ধ ছাত্রদেরকে ইসলামী জ্ঞান প্রদান এবং আদর্শ চরিত্রবান রূপে গড়ে তুলে জাহিলিয়াতের সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার যোগ্যতা সম্পন্ন কর্মী হিসেবে গড়ার কার্যকরী ব্যবস্থা তারা করে করেন, এমনটাই তারা লিখেছেন। এরপর রয়েছে ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা, আদর্শ নাগরিক তৈরির উদ্দেশ্যে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন সাধনের দাবিতে সংগ্রাম ও ছাত্র সমাজের প্রকৃত সমস্যা সমাধানের সংগ্রামে নেতৃত্ব প্রদান, ইসলামী সমাজ বিনির্মাণ, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামি হতে মানবতার মুক্তির জন্য ইসলামী সমাজ বিনির্মাণে সর্বাত্মক প্রচেষ্টা চালানো। পরিশেষে রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরীয়তপুর জেলা শাখা। শরীয়তপুর জেলা শাখা ইসলামী ছাত্র শিবিরের যে শাখাটি রয়েছে তারা এই প্রকাশনা উৎসবের আয়োজনটি করেছে। আমরা তাই দেখতে পেলাম দর্শক এবং দেখানোর চেষ্টা করেছি। আমি একটু কথা বলবো এখানে যেই দায়িত্বশীল রয়েছেন, এখানে যেই যারাই এই স্টুডেন্ট দিয়েছেন, আমি একটু ছাত্র শিবিরের এখানে যারা দায়িত্বে রয়েছেন আমি একটু তাদের সাথে কথা বলবো। জি, ইসলামী ছাত্র শিবির আজকে শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত নববর্ষ প্রকাশনা উৎসবের যে আয়োজনটি আপনারা করলেন শরীয়তপুর কলেজ মাঠে, আপনি যদি একটু আপনাদের এই আয়োজনকে কেন্দ্র করে একটু দর্শকদের উদ্দেশ্যে মতামত দিতেন যে আসলে আপনারা কি চান, কেন চান এবং কিভাবে চান, এবং আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা যে আজকে উপস্থাপনা করেছেন আপনাদের কর্মসূচি, এই ব্যাপারে যদি একটু আপনি বলতেন।
জি, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দুই হাজার পঁচিশের নববর্ষ প্রকাশনী উৎসব আমরা গত গতকালকে থেকে আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বর্তমান বাংলাদেশ যেই একটি ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছে, আমাদের আগামী যে সুন্দর বাংলাদেশ, সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের প্রয়োজন কিছু সুন্দর মানুষ। আর সেই সুন্দর মানুষকে গড়ার জন্য আমাদের জ্ঞান গরিমায় পরিপূর্ণ কিছু মানুষ দরকার, যারা হচ্ছে পড়াশোনা করবে, জ্ঞান অর্জন করবে। তো সেই লক্ষ্যেই মূলত মানুষকে জ্ঞানী করে তোলার জন্য, মানুষকে জ্ঞান গরিমায় পরিপূর্ণ করে একটি সুন্দর সমাজ গঠনের জন্য মূলত আমাদের আজকের আয়োজন। আর অনেকেই ইতিপূর্বে মনে করতেন যে ইসলামী ছাত্র শিবির মনে হয় অন্যান্য যে ছাত্র সংগঠন আছে তাদের মতোই কোনো ছাত্র সংগঠন। তবে আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলামী ছাত্র শিবির হচ্ছে এমন একটি সংগঠন যা অন্যান্য ছাত্র সংগঠনের সাথে আমাদের অনেক বিস্তর পার্থক্য রয়েছে। আমরা কাজ করি ছাত্রদেরকে তাদের ক্যারিয়ারকে, ছাত্রদের ক্যারিয়ার উন্নয়নের জন্য আমরা কাজ করি, ছাত্রদের ভবিষ্যতে যাতে করে তারা তার ক্যারিয়ারে ভালো একটা অবস্থানে পৌঁছাতে পারে, সফলতা অর্জন করতে পারে। প্লাস হচ্ছে তার যে আখেরাত কেন্দ্রিক যে চিন্তা চেতনা সেটাকেও লালন করি। দুইটাকে কেন্দ্র করে, অর্থাৎ দুনিয়া এবং আখেরাতকে সফলতার জন্যই আমাদের কাজ। তো অন্যান্য ছাত্র সংগঠন এগুলির সাথে কোনো সম্পর্কই রাখে না। তো আমাদের নিয়মিত এই যে বইগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আমাদের নিয়মিত প্রকাশনী। ইসলামী ছাত্র শিবির যারা করতে চায়, যারা করে, আলহামদুলিল্লাহ তারা এই ধরনের প্রকাশনার বইগুলি নিয়মিত পড়ে থাকে, তারা নিয়মিত পড়াশোনা করে। প্লাস হচ্ছে তাদের সাথে যারা যুক্ত হবে অবশ্যই তাদেরকেও পড়াশোনা করে জ্ঞানী হতে হবে, তাদেরকেও তাদের ক্যারিয়ারে ভালো অবস্থানে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো ইসলামী ছাত্র শিবিরের প্রতি যাদের পরামর্শ আছে, যাদের সংস্কার আছে, সংশোধনী আছে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিরবিচ্ছিন্নভাবে বিনা সংকোচে আমাদেরকে আমাদের আগামী দিনগুলি সুন্দর করার জন্য পরামর্শ দিবেন। আমরা চাই আপনাদেরকে নিয়ে আগামী একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, যাতে করে আপনারা আমাদের পাশে থাকতে পারেন, আমরা আপনাদেরকে পাশে নিয়ে এই সুন্দর বাংলাদেশ গড়তে চাই। ধন্যবাদ জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করেছি এতক্ষণ যাবৎ ইসলামী ছাত্র শিবির শরীয়তপুর জেলা শাখা যেই স্টলটি দিয়েছে নববর্ষ প্রকাশনা উৎসব, আমি সেখানেই অবস্থান করছি। শরীয়তপুর সরকারি কলেজের মাঠেই কিন্তু এই আয়োজনটি তারা করেছে। দর্শক, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তারা যেই বিষয়গুলো এখানে উপস্থাপন করেছে। এখানে রয়েছে চারটি গ্যালারি, এখানে রয়েছে সমর্থক গ্যালারি, কর্মী গ্যালারি ও সাথী গ্যালারি এবং সদস্য গ্যালারি। এখানে তারা বিভিন্ন বিভিন্ন গ্যালারিতে যাওয়ার জন্য যেই বিভিন্ন মানে উন্নীত হওয়ার জন্য যে বইগুলো রয়েছে এখানে তারা বইগুলো উপস্থাপন করেছেন এবং তারা এই প্রত্যেকটা ছাত্রকে আদর্শ ছাত্র হিসেবে গড়ে তোলার জন্য বই পড়ার যে বিষয়টি রয়েছে তারা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছে। পাশাপাশি তারা এখানে বিভিন্ন ধরনের বই, যে তাদের যে মান উন্নয়নের যে বইগুলো রয়েছে তারা সেটিও কিন্তু উপস্থাপন করার চেষ্টা করেছে। তো যাই হোক, চারটি বিভাগে তারা চারটি ক্যাটাগরিতে তারা মান উন্নয়ন ঘটনার কাজ করে থাকেন, এমনটি তারা আমাদেরকে জানিয়েছেন এবং তারা তাদের তাদের উপস্থাপনের মাধ্যমে তারা বুঝিয়েছেন। এখানে রয়েছে নববর্ষ প্রকাশনা উৎসব বিশ পঁচিশ শিবিরের লক্ষ্য উদ্দেশ্য দেখে তারা বলেছেন যে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তোষ অর্জন, এইটা তারা আরেকটা ব্যানারের মাধ্যমে লিখেছে। দর্শক, তো যাই হোক, এই ছিল লাইভ প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি এবং এই ছিল শিবিরের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরীয়তপুর জেলা শাখার বর্ষ নববর্ষ যে প্রকাশনা উৎসবটি রয়েছে সেখান থেকে বিদায় নিচ্ছি। সকলকে শুভেচ্ছা অভিনন্দন।